আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই মেসেঞ্জার ব্যবহার করেন? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। এই মেসেঞ্জারের ভিতরে এমন একটা সেটিং মেসেঞ্জার আপডেট করছে, এই সেটিংটা যদি আপনি শিখেন তাহলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। মেসেঞ্জারের এই সেটিংসটা দিছে মেসেঞ্জার নতুন করে, আপনি কিন্তু এখনও জানেন না। তো আপনি যদি এই মেসেঞ্জারের এই যে এখানে দেখেন, এই মেসেঞ্জারের নতুন একটা সেটিং, যে সেটিংসটা মেসেঞ্জার এখন লঞ্চ করছে কিন্তু আপনি জানেন না। আপনি যদি এই সেটিংসটা শিখতে চান তাহলে কিন্তু এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বিঘ্ন করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। মেসেঞ্জারে কোন ফিউচার বর্তমানে লঞ্চ করছে যেটার মাধ্যমে আপনার অনেক উপকার হবে, আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। অ্যান্ড এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখানে দেখেন অল আছে, এই অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখানে একটা লাইক করে দিবেন, তারপর এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবারই কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন মেসেঞ্জারে কোন সেটিংসটা নতুন করে আপডেট করছে আপনি যদি এটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, আপনার যে কোনো একটা বন্ধু আছে বা যে কোনো একটা প্রেমিকা আছে, তার প্রোফাইলে তার আইডিতে আপনি ক্লিক করবেন। তার আইডিতে ক্লিক করার পরে ফ্রেন্ডস, আপনারা কিন্তু আপনার প্রেমিকার সাথে বা আপনাদের বন্ধুর সাথে অনেক ধরনেরই কথা বলেন, হাই হ্যালো বা অন্য কিছু, বা আপনি যেটাই বলেন আপনি কিন্তু সেটা কিন্তু এই মেসেঞ্জারে আদান প্রদান করেন। ধরুন আমি এখানে লিখলাম হাই, এই যে হাই, ধরুন এই যে হাই লিখলাম, হাই লেখার পরে কিন্তু বা এই ক দিলাম, অনেক সময় হাই লেখার পরে যে কোনো একটা লেখা ভুল হয়ে যায়। ভুল হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ওই লেখাটা কিন্তু আমাদের বন্ধু বান্ধব বা আমাদের প্রেমিকাকে সেন্ড করে দিই। ধরুন এই যে এই ব্যক্তিকে আমি হাই ক দিলাম, তো এখন কথা হলো আমি এই লেখাটা তো আমার এই বন্ধুকে পাঠিয়ে দিছি, এখন কিভাবে এই কটা কাটবো? তো এই কটা কিন্তু আগে কাটা যেত না, আপনারা যেই মেসেজটা করতেন ওই মেসেজই কিন্তু আপনাদের বন্ধু বান্ধব বা আপনাদের প্রেমিকের কাছে চলে যেত। ধরুন আপনি একটা লেখলেন মানুষ, তো সেই মানুষটা আপনি ভুল হয়ে গেছে মানব, মানুষের জায়গায় মানব লেখা হয়ে গেল, তো সে তো বুঝবো আপনি মানব লেখছেন। তো আপনি যেই লেখাটা ভুল লিখবেন সেই লেখাটা এডিট করে আবার কিন্তু আপনি ঠিক করতে পারবেন। এই যে এখানে লেখলাম আমি হাই গ, তো এখন আমি এই লেখাটা এডিট করার পরে কিন্তু আমি হাইয়ের দেখাবো। এই যে এখানে দেখেন হাই, এই হাই গ আমি এর উপর চাপ দিলাম, এর উপর চাপ দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন মোর, এই মোড়ে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন এডিট, এডিটে ক্লিক করার পরে আমি এই যে ক কেটে দিলাম, ক কাটে কেটে দেওয়ার পরে এখানে টিক চিহ্ন, এই টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। টিক চিহ্নতে ক্লিক করার পরে দেখেন এই যে শুধু হাই হয়ে গেছে। আমি যে লেখাটা ভুল লিখছি সেই লেখাটা কিন্তু কেটে গেছে, এখন শুধু হাই হয়ে গেছে। তো মেসেঞ্জারে এই সেটিংসটা নতুন করে আপডেট আনছে, আসলে কিন্তু এটা যারা মেসেঞ্জার ব্যবহার করে তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। কেউ যদি ভুল কোনো লেখা লেখে তাহলে কিন্তু এর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে ঠিক করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এই যে মেসেঞ্জারে এই যে এই ফিউচারটা লঞ্চ করছে, এটা আপনার দ্বারা কত রকম উপকার হবে? আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।